প্রিয় বিপ্লবী জনতা আমি এখানে ওসমান হাদির ভাই হিসেবে আসি নাই আমি হাদির একজন সহযোদ্ধা ছিলাম হাদি যখন গুলবিদ্ধ হয়েছে একই রিক্সার বাম পাশে আমি বসা ছিলাম হাদি ডান পাশ থেকে সন্ত্রাসীদের হাতে গুলবিদ্ধ হয়েছে কান্না করার জন্য আমরা রাজপথে নামি নাই শহীদ উসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সন্তান ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন নাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা করতে হবে নিজের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহ রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কোটি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা যদি আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাই আপনি শহীদের হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ে আর গর্বের কিছু নাই কিন্তু আমি শহীদের ভাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী পাশে থেকে এই বাংলাদেশকে মুক্ত করতে আমি বাংলাদেশ পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে উসমান চলে গেছেন আল্লাহ ওকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই বেড়াদাররা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে মুছড়ে গেছি আমরা এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কিনা আমাদের শহীদ পরিবার ইনকালাব মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশা আল্লাহ আমরা উসমান হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাতির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সাথে ওয়াদা করেন ওসমান হাজি শাহবাগে দাঁড়িয়ে বলতেন এই শাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমির স্বাধীনতা কেড়ে নিয়েছে এই শাহবাগে ভেসিবাদের জন্ম হয়েছে আমি এই শাহবাগ থেকে ভেসিবাদকে রুখে দেব এই শাহবাগে বসে আমি ইন্দ্রায় তকবীর স্লোগান দেব যদি আপনারা হাদিকে ভালোবাসেন হাদির হত্যার বিচার চান ওই সবকে ফেসিবাদ মুক্ত ভারতীয় আধিপত্যবাদ মুক্ত কায়েম করতে হলে আপনাদেরকে আন্দোলন অব্যাহত রাখতে হবে আমি আমার বক্তৃতা শেষ করছি আপনারা হাদির আট মাসের সন্তানের জন্য দোয়া করবেন ওর ওয়াইফের জন্য দোয়া করবেন হাদির ছোট বোন আমার বাবা মৃত্যুর পরে আমরা দুই ভাই অসহায় ছিলাম আমার ছোট বোন আমাদেরকে বড় করেছেন তার বেতনের টাকা দিয়ে আমাদেরকে পড়াশুনো করেছেন ও খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে ওর জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে ওসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক আমি